বেথলেহেমের পাহাড়ি গিরিখাতে আজ ভোর যেন আরও মন্থর, আরও গভীর। আকাশের ধূসর পর্দা ধীরে ধীরে নেমে এসে শিশিরের রূপলি বিন্দুতে ভিজিয়ে দেয় সবুজ ঢাল। বাতাসে ভেষজ আর মাটির গন্ধ মিশে একাকার। দূর থেকে ভেসে আসে ভেড়ার ক্ষীণ আহ্বান। এই নিস্তব্ধ সকালের বুকে হেঁটে চলেছে এক কিশোর, নামহীন যেন, অথচ যার ভিতর জ্বলছে এক অদেখা জ্যোতি। তার নাম দাউদ। হাতে লম্বা বাঁশের যষ্টি, কোমরে ঝুলছে চামড়ার থলি, ভিতরে গোল্লা আর কয়েকটি নুড়ি, নদীর জলে ঘষা মসৃণ। তার চোখে দুই বিপরীত আগুন, একটি শান্তির শিখা আর একটি অদম্য সাহসের দীপ্তি। ভেড়াগুলোকে ঢালে ছেড়ে দিয়ে সে তুলে নেয় তার পুরানো বীণা। আঙুলের স্পর্শে যখন সুর জাগে, মনে হয় ভোরের নীরবতাও নতজানু হয়ে শোনে। বাতাস সেই সুর বয়ে নিয়ে যায় পাহাড়ের গভীরে, এমনকি ভেড়ার পাল পর্যন্ত থমকে দাঁড়ায়। মাঝে মাঝে সুর থামিয়ে দাউদ গোল্লা তুলে নেয়। ছোট্ট পাথর মাথার ওপর ঘুরতে থাকে হু হু শব্দে বাতাস চিরে, আর এক মুহূর্তে ছুটে যায় দূরের লক্ষ্যে, যেন চোখে নয়, হৃদয় দিয়েই দেখে সে আঘাত হানে। সবই যেন সাধারণ, কিন্তু বাতাস ফিসফিস করে অন্য কথা। চারদিকে ভাসে এক অদৃশ্য সতর্কতা, কিছু একটা ঘটতে চলেছে, কিছু একটা মহান। দাউদ জানে না, তার চোখের সামনে যত শান্তি, তার অনেক দূরে আরেক উপত্যকায় ঠিক এই মুহূর্তে জমছে মৃত্যুর কালো মেঘ, যে মেঘ তাকে শিশির ভেজা সকাল থেকে টেনে নিয়ে যাবে ইতিহাসের হৃদয়ে। দাউদ আট ভাইয়ের সবচেয়ে কনিষ্ঠ। বড়রা লম্বা, পেশিবহুল যোদ্ধা। শাউলের সেনাদলে তাদের গর্ব। আর দাউদ শুধুই ভেড়ার রাখাল, অদৃশ্য, উপেক্ষিত। পরিবারের চোখে যার দাম একটি ছায়ারও কম। ভাইরা হাসত, কটাক্ষ করত, তুই ভেড়া চড়াস, যুদ্ধ কি জানিস? একটা ছায়াকেও ভয় পাস, শাউলের সামনে দাঁড়াবি তুই? দাউদ শুধু হাসত, রাগ করত না। তবু আকাশের দিকে চেয়ে মনে হতো কেউ যেন ফিসফিস করে বলছে, তোকে আমি অন্য কিছুর জন্য গড়ছি। রাতের অন্ধকারে পাহাড়ের শৃঙ্গে দাঁড়িয়ে তারার দিকে তাকালে সেই অদৃশ্য ডাক আরও জোরে বাজত। কেউ যেন তাকে খুঁজে বেড়াচ্ছে। ইসরায়েলের দক্ষিণে যুদ্ধ নেমে এলো। দুই সেনা মুখোমুখি, এলা উপত্যকার দুই প্রান্তে। আর মাঝে নামল এক বিশাল ছায়া, দৈত্য গোলিয়াথ। 9 ফুট লম্বা। লোহার বর্মে সূর্যের আলো আগুন হয়ে জ্বলে। বর্শা যেন একটি লোহার পাহাড়। গোলিয়াথ প্রতিদিন গর্জন তুলত, ইসরায়েল, একজন পুরুষ পাঠাও আমার সামনে। তার কণ্ঠে উপত্যকা কেঁপে উঠত। ইসরায়েলের যোদ্ধারা নিশ্চল, ভয়ে হৃদয় জমে যেত। গোলিয়াথ ছিল শুধু যোদ্ধা নয়, এক জীবন্ত দুঃস্বপ্ন। বাবা তাকে ডাকলেন, যা, ভাইদের জন্য রুটি নিয়ে যা, খবর নিয়ে ফিরে আসিস।
দাউদ পথ চলল, বেথলেহেমের নরম পাহাড় ছেড়ে যুদ্ধের ধুলোমাখা মাটির দিকে। শিবিরে পৌঁছতেই কানে এলো এক পাহাড় কাঁপানো গর্জন। গিয়ে দেখে গোলিয়াথ দাঁড়িয়ে উপত্যকার মাঝে, ইসরায়েলের সৈন্যরা পিছু হটছে। দাউদ বিস্ময়ে প্রশ্ন করল, এই মানুষটিকে দেখে সবাই এত ভীত কেন? আমাদের আল্লাহ কি আমাদের ছেড়ে গেছেন? বড় ভাই এলিয়াব ধমক দিল, এখানে কেন এসেছিস? ভেড়ার কাছে ফিরে যা। কিন্তু দাউদের ভিতর জ্বলে উঠল এক অচেনা আলো, এক অদৃষ্ট আহ্বান, এ লড়াই তোরই জন্য। দাউদের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। শাউল তাকে ডাকলেন। ছেলেটিকে দেখে রাজা অবাক, তুই লড়বি গোলিয়াথের সাথে? দাউদ শান্ত গলায় বলল, সিংহ এসেছিল, ভাল্লুক এসেছিল, আমি লড়েছি। আল্লাহ আমায় রক্ষা করেছেন, আজও করবেন। শাউল তাকে নিজের বর্ম পরালেন, কিন্তু দাউদ এক পাও চলতে পারল না। আমি ভারী বর্মে নয়, আমার নিজের মতোই লড়ব। সে নিল শুধু যষ্ঠী, গোল্লা আর পাঁচটি মসৃণ পাথর। লোকে হাসল, রাখাল ছেলে দৈত্য মারবে। কিন্তু দাউদের চোখে জ্বলছিল অটল বিশ্বাস। দাউদ গোল্লায় পাথর রাখল, বাতাসে ঘূর্ণির শব্দ, তারপর ফুইস! পাথর ছুটল যেন স্বর্গের হাতে ছোড়া, সোজা গিয়ে বিঁধল গোলিয়াথের কপালের মাঝে। দৈত্য থমকে গেল, তার বিশাল দেহ দুলতে দুলতে ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। উপত্যকা নিঃশব্দ। তারপর ইসরায়েলের সৈন্যরা চেঁচিয়ে উঠল, দাউদ, দাউদ, দাউদ! ফিলিস্তিনরা পালাতে লাগল, আর দাউদ দাঁড়িয়ে রইল, এক হাতে গোল্লা, অন্য হাতে বিজয়ের নিঃশব্দ ছায়া। তার মুখে অহংকার নেই, শুধু গভীর শান্তি, কারণ সে জানে এ জয় তার নয়, এ জয় আল্লাহর।